সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে থাইল্যান্ডের ব্যাংককের সুকুম্ভিত এলাকার একটি আন্তর্জাতিক ব্যবসা সম্মেলন কেন্দ্রের চত্বর থেকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা সুবিশাল একটা ভবন। ভবনটি পরে দেখাচ্ছি। ভবন চত্বরও বিশাল এলাকা জুড়ে, এত জায়গা ব্যাংকক শহরের মতো জায়গায় যে সেখানে পরিকল্পিতভাবে গাড়ি রাখার ব্যবস্থা করে, একই সাথে দেখছেন আপনারা বাগান কি সুন্দর করে পরিকল্পিতভাবে এত সুন্দর পরিপাটি করে বাগান তৈরি করা হয়েছে। গাছ এবং ফুলের গাছকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে কি সুন্দর বাগান, একটা স্বপ্নরাজ্যের মতো এটা তৈরি করেছে। রাস্তাও, ভিতরের রাস্তা সেগুলো বেশ প্রশস্ত। এবং আপনাদেরকে দেখাচ্ছি চত্বরে কি সুন্দর করে রাখা হয়েছে জিনিসগুলি, গাছপালা প্রত্যেকটা দেখেন, তারা সবুজকে সবসময় লালন করে। দেখেন সব জায়গায় একদম পরিকল্পিতভাবে গাছ লাগানো আছে, ছবির মতো দেখা যায়। এটা উপর থেকে যদি দেখা যেত, সুযোগ থাকলে, তাহলে পরে অনেক বেশি সুন্দর দেখা যেত। দেখেন দেখেন প্রতিটা জায়গায় কিভাবে সুন্দর করে রেখেছে। এবং পরিচ্ছন্নতা কর্মীরা বিভিন্ন জায়গায় তারা সবসময় এটা পরিচ্ছন্নতার কাজেই নিয়োজিত আছে, কাজ করেই যাচ্ছেন ওনারা। দেখাচ্ছি আপনাদেরকে চত্বরটা। গাছে পাখিও ডাকছে এখানে। এটাই হলো সেই ভবন যেটা বিশাল বড় এবং একদম মানে মেট্রো স্টেশন থেকে সরাসরি এখানে ঢোকার ব্যবস্থা আছে। এইভাবে এটা বানানো হয়েছে। এখানে সবসময় আন্তর্জাতিক সম্মেলন এবং ব্যবসার বিভিন্ন ব্যবসার বিষয়ে প্রশিক্ষণ এবং প্রদর্শনী, বিক্রয় কেন্দ্র এবং অর্ডার নেওয়া হয়। মাঝে মাঝে লেগেই থাকে, কোনো না কোনো প্রোগ্রাম লেগেই থাকে। বিশাল ভবন যত জোরে তার চত্বরটা তার চেয়ে আরও বেশি, অনেক বেশি, হয়তো কয়েক গুণ জায়গা নিয়ে তার চত্বর রাখা হয়েছে, যেখানে শুধু রাস্তা, গাছপালা, গাড়ি রাখার জায়গা, এই জিনিসগুলি করা হয়েছে।
তারা আশেপাশে কোনো ভবন নেই। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন আসে। কয়েকদিন আগে আমি এসেছিলাম, তখন একটা এরকম সম্মেলন চলছিল, একজন বিদেশি, অন্য দেশি, থাই না, অন্য দেশের একজন বক্তা বক্তৃতা দিচ্ছিলেন। অনেক ব্যবসায়ী বিভিন্ন জায়গা থেকে শুনছে, ইন্ডিয়া থেকেও এসেছিল দেখলাম। তো এখন এই যে আমি আপনাদেরকে চত্বরটা দেখাচ্ছি, এটা হলো যে তারা এটা তাদের শ্রম মেধা দিয়ে এই সৌন্দর্য তৈরি করেছে, পরিচ্ছন্ন পরিপাটি পরিবেশ তৈরি করেছে। এটা নিজে থেকে হয়ে যায়নি, যার জন্য তারা তাদের জায়গাকে আকর্ষণীয় করতে পেরেছে। এখন আমার অনুরোধ, আমরাও একটু সচেতন হব, বিষয়টা নিয়ে ভাববো। আমাদের চারিপাশের অবস্থা, আমাদের যে কোনো স্থাপনা, সেটা ব্যক্তিগত পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, আমরাও পরিচ্ছন্ন পরিপাটি রাখার চেষ্টা করব। তাহলে এতে আমাদের মর্যাদা বাড়বে, আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, আমরা সুস্থ জীবনযাপন করতে পারবো। আমরা এই বিষয়টা নিয়ে ভাববো এবং একটু দায়িত্বশীল হয়ে আমরা এই কাজগুলি করার চেষ্টা করব। এই প্রত্যাশা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।